আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা চলে আসছি কুরবানি ঈদ ব্লগ টুতে গেন্ডা হাটে। আপনারা আমাদের আশেপাশে দেখতে পাচ্ছেন, আমার সাথে আছে অর্ক। আমরা গেন্ডা হাটে ঘোরাঘুরি করছি হাটে মোটামুটি। এই কেমন আছো তোমরা?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
গরু ভালো আলহামদুলিল্লাহ। বলো like comment share subscribe.
Like comment share subscribe.
ঠিক আছে। একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে, বৃষ্টি পড়তে পারে। তা আমরা এখন গরু দেখবো। হাটে শুধু সবাই ব্লগ করে, আমরাও ব্লগ করতে আসছি, ব্লগ করব।
নাসির নাসির বুললো ব্লগার ফায়ার।
পরিস্থিতি দেখাবো, হাটে ইজারাদারদের সাথে আমরা কথা বলবো এবং কোথায় গরু আছে, কিরকম মাপের গরু চলছে এখানে, তো সবই আপনাদের দেখাবো। তো সাথেই থাকবেন। এখানে একটা গরু দামাদামি চলছে, আমাদের বাসা থেকে সবাই আসছে, তো সবার সাথে আমরা এখন যে দেখা করব। আমি একটু পিছিয়ে ছিলাম, তো যাচ্ছি তাদের কাছে, তারা কোথায় আছে। ওই যে সবাই গরু দেখতেছে। এই গরুর মালিক নাই। এই যে এখানে মোটামুটি তুলনামূলক বড় বড় গরু আছে। এই যে বড় যাচ্ছ চাচ্চু, আয় চাচ্চু, বাদাম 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 না খেলে বলো।
মুচমুচে কুরকুরে, মুচমুচে কুরকুরে।
হ্যালো,
হ্যালো, এই প্রথম গেন্ডা হাটে আসলাম সবার সাথে। লাইক করবেন, সাবস্ক্রাইব।
এখানে দামাদামি হচ্ছে, আমরা দেখবো কি কথা হয়। এখানে আমরা একজন ব্যাপারীকে দেখতে পাচ্ছি, তার সাথে একটু কথা বলবো। কেমন আছেন?
ভালো ভাই।
কোথা থেকে আসছেন?
রাজবাড়ী জেলা।
ফরিদপুর।
জি, কালুখালী থানা।
ও ফরিদপুর। কয়টা গরু নিয়ে আসছেন?
ছয়টা।
কোনগুলা কোনগুলা?
এই তো এই লাইনে ছয়টা।
এই লাইনে ছটাই তার গরু। তো কিরকম এটা কিরকম কি দাম চাচ্ছেন?
কোনটা এটা?
জি
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ।
পঁয়তাল্লিশ।
আমি এখন আছি আমাদের লিওর দুই বড় ভাইয়ের সাথে, তো তারা হাটের এখানে আছে হাসিল ঘরে, তো তাদের সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। ভাই হাটের বর্তমান সার্বিক পরিস্থিতি কিরকম, গরু কিরকম যাচ্ছে এবং সার্বিক পরিস্থিতি সম্পর্কে একটু জানাবেন।
আমাদের সাভার উপজেলাধীন পৌরসভার হাট এটা প্রতি বছর আমাদের এখানে হাট হয়ে থাকে, ডাক হয়ে থাকে এবং এখানে অথবা অন্যান্য যে কোনো একটা জায়গায় স্পট নেওয়া হয়। তো সেই ক্ষেত্রে আমাদের হাট প্রতি বছরের তুলনায় এবারও খুব সুন্দর যাচ্ছে, ভালো যাচ্ছে। তো হাটে প্রচুর গরু উঠছে, মানুষজন গরু কিনতেছে এবং আমরা একটু সন্দিহান আমাদের পরিবেশ ওয়েদার নিয়ে, কখন বৃষ্টি নেমে যায় এটা নিয়ে একটু সন্দিহান। ওভারঅল সবকিছু ঠিক আছে আমাদের হাটে।
আলহামদুলিল্লাহ। আমি এবার আমাদের শিপন ভাইয়ের কাছে জানতে চাবো হাটের সার্বিক পরিস্থিতি।
ওয়েদারের কারণে আসলে মানুষ বের হবে কিনা সেই ব্যাপারে হচ্ছে তারা ডিসিশন নিতে পারছে না। তবে আশা করি আগামীকালকে যদি ওয়েদার ঠিক থাকে তাহলে মানুষের উপচে পড়া ভিড় হবে, কারণ আর বেশি দিন বাকি নেই ঈদের, মাঝখানে তিন দিন বাকি আছে। আমরা আশা করি ভালো কিছু হবে। ধন্যবাদ তোমাকে আমাদের সাথে থাকার জন্য।
আমাদের সাথে উপস্থিত আছে আমার বড় চাচু। চাচু কিছু বলেন, আমরা কই আসছি?
গরুটা সুন্দর, শিং দুটো একদম কারা সুন্দর।
চেহারা সুন্দর, তো তো আমাদের সাথে এখানে হাটে হাসিল করে উপস্থিত আছেন দেলোয়ার কাকা। দেলোয়ার কাকার কাছ থেকে একটু জানতে চাবো হাটের সার্বিক পরিস্থিতি সম্পর্কে।
আসলে হাটের সার্বিক পরিস্থিতি হলো, সকালে আমাদের যে গরু গরু দিয়ে আমাদের গেন্ডা যে পশু হাটটি আছে এটি কানায় কানায় পূর্ণ হয়ে যায়। আমরা ক্রেতাগণের ভালো সমাগম পাচ্ছি। ধীরে ধীরে আমাদের দিন যত গড়াচ্ছে, মানে আমাদের সন্ধ্যার দিকে যদি যদিও এখন একটু বিকেল হয়েছে, আমাদের হাট হাট ভর্তি যে গরু রয়েছে, গরুর পাশাপাশি আমাদের যে ক্রেতা সাধারণ কোনো সমাগম খুব দেখা যাচ্ছে। আমরা আশা করি বিকেল নাগাদ বা সন্ধ্যের পর পর আমাদের এই হাটে ক্রেতা দিয়ে কানায় কানায় পূর্ণ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ কাকা। তো আমরা গেন্ডা হাটের সার্বিক পরিস্থিতি দেখছি। তো এখানে গরুকে অনেক যত্নে গোসল করানো হচ্ছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। কাকা কোথা থেকে আসছেন? রাজবাড়ি। এখানে যা দেখলাম ম্যাক্সিমাম রাজবাড়ির অঞ্চলের গরুগুলা, ফরিদপুরে নানুবাড়ি এলাকার গরুগুলা আছে। খারাপ না, ভালোই। তো আমরা এই পাশে চলে আসছি, দেখতে দেখতে লাল একটা গরু দেখতে পাচ্ছি। এখানে ব্যাপারী, ব্যাপারী ভাই একটু কথা বলা যাবে? কথা বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া। তো গরু বিক্রি করেছেন?
না, বিক্রি হয়নি এখনো।
কয়টা নিয়ে আসছেন?
এই চোদ্দোটা আনছি।
চোদ্দটা। কিরকম মনে হচ্ছে, কিরকম বেচা কেনা হতে পারে?
বেচা কোনা এখন হাট বসলে বোঝা যাবে, মানুষজন আসলে কেমন হচ্ছে না হচ্ছে।
ধন্যবাদ। হ্যাঁ, তো এখানে গরু একটি বিক্রি হচ্ছে। কত দিয়ে বিক্রি করলেন? এক লক্ষ আটাত্তর হাজার। জি, এক লক্ষ আটাত্তর হাজার। আলহামদুলিল্লাহ, এক লক্ষ আটাত্তর হাজারে এই গরুটি বিক্রি হয়ে গেল।
গরুটি বিক্রি হয়ে গেছে।
অনেক সুন্দর উদ্যোগ, তারা পৌরসভা থেকে বর্জ্যের কাগজ নিয়ে তারা পলিথিন দিয়ে দিচ্ছে তাদের হাতে। কোরবানির বর্জ্য ফেলানোর জন্য তারা ব্যাগ দিয়ে দিচ্ছে, যাতে তারা ঠিক মতো বর্জ্যগুলো ফেলতে পারে, কোথাও ময়লা না করতে পারে। আসছে আর একটা গরু বিক্রয় হয়েছে।
সাতাশি হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গিয়েছে। তারা পলি দিয়ে দিচ্ছে বর্জ্য ফালানোর জন্য। এখানে আরেকটি গরু বিক্রি হচ্ছে, আর একটা গরু চলে আসছে বিক্রি হওয়ার জন্য। তো ভিউয়ার্স কেমন আছেন? আমরা এখন আছি নামাবাজার ব্রিজের ঠিক নিচেই হাটে। তো এখানে আমরা গরু দেখতে আসছি। গরু নাই, দুই তিনটা গরু আছে, হাতে গোনা কয়েকটা গরু আছে, সেটা এখন আপনাদের দেখাবো। সবাই এখানে বসে আছে হাটের। এখানে একটা সুন্দর একটা গরু আছে, আমরা একটা গরু দেখতে পাচ্ছি। ওয়েদারটা অনেক সুন্দর, কিন্তু হাটে হাটে কোনো গরু না। আজকে তিন তারিখ, তো তিন তারিখ হিসাবে হাটে একটাও গরু নাই। তো আমরা এখন এখান থেকে ইনশাল্লাহ অন্য জায়গায় যাবো, সম্ভবত জয়মন্টপ যেয়ে আমরা এবার গরুটি কিনে ফেলবো। তো সবাই পাশে থাকবেন, দেখবেন।